কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে বেগুন ভাজা করেছি, আর বেগুন ভাজার সাথে একটু হালকা করে মশারির ডাল করেছি। সোনার পেটটা খারাপ করেছিল ওই জন্য। আর এখানে রান্না হয়েছে কাঁচকলা আলু মাছ দিয়ে। এই যে হালকা পাতলা একটু ঝোল করেছি। সব অসুস্থ মানুষ তো, কারো জ্বর হয়েছে, কারো সর্দি কাশি, ওই জন্য। এই যে আজকে রান্না।
খাইছি খাইছি ওই খাইছি কানাবুড়ি দেখা যাচ্ছে না।
হুম, চড় মারবেন,
মারবে না, মারবে মারবে না।
মারবে। ইস, হাত দিস না। হে বন্ধুরা, আঙুর নিয়েছি, কালকে অনেকটা আঙুর নিয়েছিলাম, ওই জন্য ঝুলিয়ে রেখেছি আঙুরগুলো, এখানে খানিকটা ঝুলিয়ে রেখেছি। তো চলো আরও কোথায় কোথায় আছে তোমাদেরকে দেখিয়ে দিই। চলো আমার সোনা দেখিয়ে দেবে, সোনা চলো, সোনা দেখিয়ে দেবে আর কোথায় আছে। আর এখানটাই ঝুলিয়ে রেখেছি, দাঁড়াও লাইটটা দিয়ে দিই।
এই দেখো বন্ধুরা,
হুম, এই দেখো বন্ধুরা, কোথায়, এই যে দেখো এখানে ঝুলিয়ে রেখেছি। কালকে প্রায় তিন কিলো মতো আঙুর নিয়েছিলাম,
দেখো
দেখেছ?
মানুষ,
আর এই যে দেখো ধুয়ে খেলিয়ে রেখেছি, এই যে ধুয়ে আর সব মিলে দিয়েছি আঙুরগুলো,
এই যে এই দেখো আমার গেছে খারাপ কিছু
খেলিয়ে দিয়েছি। আমাদের রাতে কী রান্না হয়েছে চলো তোমরা দেখে নাও, লুচি আর আলুর দম।
টাইগার দেখে তাহলে মজা করে তোমাদের
তো বন্ধুরা এই যে আজকের আমাদের রান্না হয়েছে আলুর দম।
এই পিছনে দেখি বোতলটা
দেবো তরকারি?
দাও।
আর দেরি করা যাচ্ছে না,
হুম।
খেতে লাগো ঝোলে।
হুম।
এই যে হুম, কেমন হয়েছে বলো?
ভালো।
আর লুচি আর আলুর দম হয়েছে। সোনা খাবে না?
আবার।
দাঁড়ো জ্যাকেটটা দিয়ে দে বাবা,
চলে আয়। এই যে ফুলকো ফুলকো লুচি, কি চুল,
পিছনে জ্যাকেট পানি দিয়ে দে। দাদা
এই যে তাড়াতাড়ি আয়, আমি ভাত খাবি দেবো তোর,
জ্যাকেটটা দিয়ে দেয় বাবার পিছনে
দিতে হবে না। এই যে মাখা মাখা করেছি, ঝোল করিনি আলুর দমটা।
পারবে না।
আবার
বর্ষা হচ্ছে বাইরে।
আছে গো।